মানে আল্লাহ পাকের নিয়ামত পায় শুকুর আদায় করে, এই মানুষকে আল্লাহ পাক আসমান থেকে নিয়ামতের ভান্ডার বান্দার জন্য খুলে দেয়। সুবহানাল্লাহটাই তো আসতে বললেন, জোরে বলেন না সুবহানাল্লাহ। আর যে আল্লাহ পাকের নিয়ামত পাইল, শুকরিয়া আদায় করলো না, তার থেকে আল্লাহ আল্লাহর দেওয়া নিয়ামতকে চিনায় নেয়। শুধু চিনায় নিয়েই শেষ না, আল্লাহ বলেন তাকে কঠিন আযাবে গ্রেপ্তার করে, নাউজুবিল্লাহ। এই জন্যে কবি বলেন যে আল্লাহর দেওয়া নিয়ামত পায়া শুকুর আদায় করলো, তার মধ্যে মানুষত্ব বোধ আছে, এই জন্য আল্লাহর শুকুর আদায় করে। আর যে নিয়ামত পাইলো শুকুর আদায় করলো না, তার গুণটা হইল নাদানের গুণ, নাখাসলতের গুণ হইল তার। আল্লাহ পাক বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ বলেন, বান্দা, আমি আল্লাহ যে সমস্ত নিয়ামত তোমাকে দান করেছি, আমার দেওয়া নিয়ামত পেয়ে যদি আমার শুকুর আদায় করো, শুকুর গুজার বান্দা হও, তোমারে যে সুন্দর অবয়ব আমি আল্লাহ দান করছি, তোমারে যে সুন্দর চেহারা আমি আল্লাহ দিয়েছি, এই কপাল দিয়া, এই চেহারা দিয়া আমি আল্লাহর কুদরতি কদমে লুটায়া পড়ো, আল্লাহ এই যে আমার এত সুন্দর চেহারা দিয়েছেন, এত সুন্দর নাজ নিয়ামত আমাকে আপনি দান করেছেন, আপনার চরণে আমি আমার চেহারাটারে, আমার কপালটারে লুটায়া দিলাম। আল্লাহ বলেন, বান্দা, আমার কদমে সেজদা দিতে দেরি, আমি আল্লাহ আমার নিয়ামত তোমার জন্যে বরাদ্দ করতে সেকেন্ডও দেরি করি না। আল্লাহ নিয়ামত বাড়ায় দেয়। আর শুকুর গুজার করবে না, আল্লাহর দেওয়া নিয়ামত পেয়ে শুকুর আদায় করবে না, আল্লাহ পাক তার থেকে আল্লাহর নিয়ামতকে চিনায় নেয়। শুধু নিয়ে চিনায় নিয়েই শেষ না, তাকে কঠিন আযাবে গ্রেপ্তার করে। ও বাজান, ও যুবক, আল্লাহ পাক আপনারে দুইটা চোখ দান করছে, আমাকে দুইটা চক্ষু দান করছে, আপনাকে জিহ্বা দান করছে, নাক আল্লাহ আপনাকে দিয়েছেন, দুইটা পা দিয়েছেন, দুইটা হাত দিয়েছেন। আল্লাহু আকবার। এগুলার কার্যকরী ক্ষমতার ব্যাপারে তো আপনারা অবগত আছেনই বটে। আল্লাহ যদি এই চোখ দুইটা কপালের নিচে না দিয়া দুই বগলের নিচে দিত, আমাদের অবস্থাটা কেমন হইত? এ হাত দুইটা উঠায় উঠায় আমাদের চলাফেরা করতে হইত, দেখতেও সুন্দর লাগত। জীবনে কত জোড়া জুতা ক্ষয় করছেন আপনি হিসাব দিতে পারবেন না, আপনার মনেই নাই আপনার জীবনে কত জোড়া জুতা পরিধান করছেন। কিছুদিন যাইতে না যাইতে জুতার মধ্যখান তালুর নিচে সুন্দর একটা ছিদ্র হয়ে যায়, নতুবা ক্ষয় হয়ে যায়।
এই জুতার মতন যদি পা আমাদের ক্ষয় হইতো, তাহলে আমাদের অবস্থাটা কেমন হইতো একটু ভাবেন। এই শ্বাস, এই নাকটা যদি সামনে না দিয়া পিছন দিক দিয়া দিত, আপনি আমি কথা বলতে হইলে গুরুত্বপূর্ণ যেভাবে কথা বললে শ্বাসের প্রয়োজন, আবার ফিরে নিতে হইতো। যদি পিছন দিক দিয়ে নিতে হইতো, পিছনে ফিরতে হইতো। আল্লাহ যে সমস্ত নিয়ামত আমাদেরকে দান করছে, আল্লাহ এক আয়াতে বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। এ বান্দা, আমি যে সমস্ত নিয়ামত তোমাকে দিয়েছি গণনা করো, তোমার জিন্দেগি চলে যাবে, আমার নিয়ামত গণনা করা তোমার পক্ষে সম্ভব হবে না। আরেক আয়াতে আল্লাহ বলেন, ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান, আমার কোন নিয়ামতের অস্বীকার করবা? আওয়াজ করে বলেন, আল্লাহ পাক আপনাকে আমাকে যে সমস্ত নিয়ামত দিয়েছে, একটা নিয়ামত কি অস্বীকার করা যাবে? এই জন্য আল্লাহ বলেন, বান্দা, আমার সমস্ত নিয়ামত গণনা করে শেষ করতে পারবা না, কিন্তু আদায় করবা কেমন করে? আমি আল্লাহ যে সমস্ত নিয়ামত দিয়েছি, তোমার জিন্দিগির সামনে দেখা না দেখা সব কিছুর সামনে নিয়া আপনি আল্লাহর কুদরতি কদমে সেজদায় লুটায় পড়েন, আল্লাহ যা দিয়েছেন আমার কল্যাণে দিয়েছেন, আল্লাহ আপনার নিয়ামত আদায় করে শেষ করতে পারবো না, আল্লাহ আপনি আপনার নিয়ামতকে আমার জন্য বাড়াইয়া দেন, আল্লাহ আপনার কদমে সেজদায় লুটায় পড়লাম, আল্লাহ আপনি যেই নিয়ামত দিয়েছেন এই নিয়ামতকে আমার থেকে জায়া করিয়েন না, নষ্ট করিয়েন না। আল্লাহ বলে, বান্দা যখন তার কপালটারে আমার কুদরতি কদমে লুটায়া দেয়, সেজদায় অবনত করে লুটায়া দেয়, আমি আল্লাহ বান্দাকে যেই সমস্ত নিয়ামত দান করছি, সমস্ত নেয়ামতের শুকর আমি আল্লাহ তার থেকে আদায় করে নিই। আরে।